শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার বাবুল দালাল সমন্বিত কৃষি খামার করে সফল হয়েছেন। কৃষি বিভাগের পরামর্শ ও সহায়তায় ৯ বিঘা জমির ওপর নিরাপদ পদ্ধতিতে পেয়ারা ও লেবু দিয়ে খামারের যাত্রা শুরু। তার খামার উপজেলার অন্যান্য কৃষকদেরও অনুপ্রেরণা যোগাচ্ছে। শরীয়তপুর প্রতিনিধি এস এম মুজিবুর রহমানের রিপোর্ট।
এক দশক আগে ভেদরগঞ্জের রামভদ্রপুর ইউনিয়নের মহিষকান্দি গ্রামের কৃষক বাবুল দালাল গড়ে তোলেন সমন্বিত কৃষি খামার। আম, পেয়ারা, কমলা লেবু সহ উন্নত জাতের বিভিন্ন ফলমূল ও মৌসুমী সবজি চাষ করে তিনি এখন স্বাবলম্বী। তবে আম বেশি লাভজনক হওয়ায় গত ৪ বছর থেকে আম চাষেই ঝুঁকেছেন তিনি।
2015 সাল থেকে কৃষি অফিসের সাখাওয়াত স্যারের সহযোগিতা এবং পরামর্শে আমি বাগান করি। প্রাথমিক পেয়ারা এবং লেবু বাগান ছিল, পরবর্তীতে আম বাগান করি, ভালো লাভবান আছি। এখন আমার বাগানের প্রায় 20 বিঘার উপরে আছে এবং আমার কাছে অনেক লোক আসেন পরামর্শ নেওয়ার জন্য, আমিও তাদের পরামর্শ দিই।
তার বাগানের ফল ফসল ক্রেতাদের স্বস্তির পাশাপাশি লাভবান করছে।
এইখানে ফ্রেশ ফল ফ্রুট পাওয়া যায়, এই জন্য আমরা এখান থেকে কিনতে আসি, কিনে নিয়ে বাসায় নিরাপদ ফল খেতে পারি।
এই আম কিনে নিলে কাস্টমার আমাকে বেশি দাম দেয়া আম কিনে নেয়।
পরিকল্পিত কৃষি খামার যেমন বাণিজ্যিক কৃষিকে এগিয়ে নেবে, তেমনি নিরাপদ খাদ্যের সংস্থান বাড়াতে তৈরি হবে নতুন কৃষি উদ্যোক্তা, মনে করছেন সংশ্লিষ্টরা। S M Mujibur Rahman, Channel I, Shariatpur.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।